সো আপনি যখন মোবাইল সুইচ অফ করতে চাচ্ছেন, সরাসরি আপনাকে কিন্তু নিয়ে যাচ্ছে, দেখতে পাচ্ছেন গুগল অ্যাসিস্ট্যান্টে। সো এই ধরনের প্রবলেম যদি আপনার সাথে হচ্ছে, তবে আজকের এই ভিডিওটা আপনি দেখতে পারেন। খুবই ইজিলি, খুবই ইজি স্টেপে আমি আপনাদের শেখাবো। আর আপনি ভিভো চান যে কোনো অ্যান্ড্রয়েড ডিভাইসে কিন্তু এই সেটিংসটি আপনারা পেয়ে যাবেন। সো বন্ধুরা, চলুন বেশি কথা না বলে শুরু করা যাক ভিডিওটি। সো বন্ধুরা, সেজন্য আপনারা চলে যাবেন সেটিংসে। দেখতে পাচ্ছেন যেমনটা সেটিংসে আমি চলে আসলাম। আসার পরে আপনারা নিচের দিকে চলে যাবেন। নিচের দিকে আসার পরে আপনারা দেখতে পাচ্ছেন শর্টকাট অ্যাক্সেসিবিলিটি। শর্টকাট অ্যাক্সেসিবিলিটির উপরে আপনারা জাস্ট একবার ক্লিক করুন। একবার ক্লিক করার পরে এখানটাতে আপনারা দেখতে পাচ্ছেন press and hold power button, দেখতে পাচ্ছেন এই অপশানটি। সো এই অপশানটির উপরে একবার আপনারা ক্লিক করুন। তারপরে সবার উপরে দেখতে পাচ্ছেন press and hold power button, এখানটাতে একবার ক্লিক করুন। তারপরে সবার উপরে এই অপশানটিকে আপনারা ইনেবল করে দিন। এবার আপনি দেখতে পাচ্ছেন আমি যদি সুইচ অফ করতে চাই, যেমনটা আপনারা দেখতে পাচ্ছেন এখানটাতে কিন্তু আমার lock now, emergency power button, power off, restart সমস্ত অপশান কিন্তু আমার চলে এসেছে। এভাবে আপনারা খুব ইজিলি এই সেটিংসটিকেও করতে পারেন। সো নিশ্চয়ই বুঝতে পেরেছেন। ভিডিওটি সম্পূর্ণটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্যে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি দেখে আপনার যদি একটু হেল্প হয়ে থাকে, প্লিজ ভিডিওটাতে একটু লাইক করবেন। চ্যানেলটাতে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সো দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, বাই বাই।